অনেক সময় এই ভূমিকম্প আসার আগেই মনে হয় যে কাল থেকে পড়ে যাচ্ছে, তখন তো আমাদের জীবন নিয়ে টানাটানি বেঁধে যায়। কিন্তু আমি তো ঘর থেকে বেরিয়ে দৌড় মারছিলাম এদিনকে। এই জন্য পুরান বিল্ডিংগুলো আগে মেরামত করতে হবে, এগুলো হয় ভেঙে ফেলতে হবে, নাহলে আবার মেরামত করতে হবে, এছাড়া কোনো বিকল্প। হ্যাঁ, এগুলো করতে কমাতে হলে তো এটা সতর্ক হইতে হবে আমাদের সবাই, মানে মালিকদেরও সতর্ক হবে, আমাদেরও সতর্ক থাকতে হবে।
কারণ ভূমিকম্পটা কখন আসে, কীভাবে আসে, এটা তো আর আমরা জানি না, এটা আমরা জানি। কিন্তু কালকে যে ভূমিকম্পটা হয়েছে, এই ভূমিকম্পটার জন্য অনেক ক্ষয়ক্ষতি হয়েছে, আর এই ক্ষয়ক্ষতির জন্য দায়ী এটা আমরাই। এটা সচেতন তো অবশ্যই হওয়া দরকার, এটা তো আপনি আমি বুঝতেছি না। আর সচেতন।
তো আমরা এখন থেকে যেগুলো এইভাবে তৈরি করা হয়েছে প্রাচীরগুলো সবগুলো আমরা পরিদর্শন করার কথা বলেছি, আমাদের গ্রাম পুলিশকে বলে দিচ্ছি এরকম যেগুলো রিস্কি ওয়াল রয়েছে সেগুলো আমরা ভেঙে ফেলবো। আর যে বাচ্চাটি মারা গেছে তার দাফনের জন্য আমরা আমাদের উপজেলা প্রশাসন থেকে বিশ হাজার টাকা বরাদ্দ প্রদান করেছি।
খবরের কাগজ নিখাদ, নির্ভীক, নিরপেক্ষ।